সরিষাবাড়ীতে বীর নিবাস নির্মাণে ঠিকাদার নিয়োগের লটারি অনুষ্ঠিত। সরিষাবাড়ি থেকে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলায় ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়ের অধীনে বীর নিবাস নির্মাণে ঠিকাদার নিয়োগের লটারি অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার বেলা 11:30টায় উপজেলা পরিষদ কনফারেন্স রুমে এ লটারি অনুষ্ঠিত হয়। উক্ত লটারি অনুষ্ঠানে সদস্য সচিব শওকত জামিলের পরিচালনায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোহছেন উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি লিজা রিছিল, উপজেলা কৃষি কর্মকর্তা অনুপ সিংহ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার হাবিবুর রহমান, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। উপস্থিত সকল ঠিকাদারদের সম্মুখে লটারির ড্র অনুষ্ঠিত হয়। লটারিতে হাজি কনস্ট্রাকশনের প্রোপাইটর মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন নামে বীর নিবাসের কাজের জন্য নির্ধারিত হয় এবং বিকল্প হিসেবে আরও একজন ঠিকাদারের নাম রাখা হয়েছে। লটারির ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোহছেন উদ্দিন। এখানে উল্লেখ্য যে বীর নিবাসের ৭টি গৃহের জন্য ৮৫ দরপত্র বিক্রয় হয়। তার মধ্যে জমা দেন ৭৫ জনের মধ্যে ৬টি দরপত্র বাতিল হয়। উক্ত ৭টি বীর নিবাস প্যাকেজের জন্য মোট বরাদ্দকৃত টাকা ১,৩২,০৬,৮১৬ টাকা। স্বচ্ছ প্রক্রিয়ায় লটারি অনুষ্ঠানের জন্য উপস্থিত ঠিকাদারগণ সন্তোষ প্রকাশ করেন।
মেসার্স আম্মাজান ট্রেডার্স 34, মেসার্স LS enterprise, Aptai enterprise 45, উপমা সাদিয়া এন্টারপ্রাইজ 46, AM enterprise 39, Jisan enterprise 40, Afnan enterprise 41, Himel enterprise Sarishabari.
শুরু হয়ে গেছে। এখন ঠিকাদার নির্ধারণ
কেউ কি দিবেন কিনা? দিবেন কিনা কেউ?
কিছু নেব নাকি?
লটারি চলছে উপজেলা প্রকল্প ব্যয় কর্মকর্তা কার্যালয়ে বীর নিবাস নির্মাণের কাজের ঠিকাদার নির্ধারণের জন্য।
আপনি কনস্ট্রাকশন, সরিষাবাড়ি, জামালপুর।